হ্যালো বন্ধুরা, আজকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আসিনি কোনো দিন, আজকে নতুন। দেখো, আমাদের দিদির বাড়িতে এসছি। দিদি বলছে মুড়ি মাখা, সবাই খেয়ে নেব মুড়ি। কে কে খাবে তো চলে আসবে। এই দেখো, মুড়িতে কি কি দিচ্ছি, শসা, টমেটো। মেয়ে বায়না করলো পিসির কাছে, বলছে পিসি দুধ গরম করে দাও, আমি চকোস খাবো। যে তার পিসি দিল দুধ গরম করে, মেয়ে চকোস খাচ্ছে। দিদি চানাচুর নিয়ে এসে দিচ্ছে, বেশি করে মুড়ি মাখা, সবাই খাবো। দেখো মুড়িতে কি কি দিচ্ছি দেখো, শসা, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। দিদি দেখো, দিদি আলুর চিপ নিয়ে মুড়িতে মাখিয়ে দিতে বলছে, বলছে দে, ভালো হবে মুড়ি মাখা খেতে। দেখো দুটো আলু চিপস দিচ্ছে। তেল নিয়ে এলাম মুড়িতে দেবো বলে। মুড়ি দিচ্ছি, বলছে এত এত হবে না, আর একটু দাও। লবণ দিচ্ছি। তেল দিলাম। দিদি বলছে আর একটু মুড়ি দাও। মেয়ে টিভি দেখার জন্য ব্যস্ত, বলছে দেখো মিষ্টি হয়নি, একটু খেয়ে দেখো। টিভি চালু করছি, টিভি দেখে পাগল হয়ে যাচ্ছে মেয়ে। দেখো মুড়ি মাখাচ্ছি, দেখো কে কে খাবে আসো। মুড়িতে কত রকমের কত কিছু দেওয়া হলো।
দিদি বলছে, আমি একটু দেখি আগে খেয়ে কেমন হয়েছে।